বন্ধুরা, অত্যন্ত বড় সুখবর, isro সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ ভারত নিজস্ব স্পেস স্টেশন তৈরির চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আর এর থেকে বড় খবর হলো, এই স্পেস স্টেশন তৈরির জন্য মহাকাশের জমি অর্থাৎ জায়গাও কিন্তু ঠিক করে ফেলেছে isro. ব্যাপারটা একটু বিস্তারিতভাবে বলি। দেখুন, ভাড়া বাড়ির বদলে নিজস্ব বাড়ি থাকলে সুবিধা সবসময়ই বেশি। আমি ভাড়া বাড়ি মানে বর্তমান আন্তর্জাতিক স্পেস স্টেশনের কথা বলছি। আগামী দিনে মহাকাশ বাণিজ্যে বিপুল লাভের আশা দেখে প্রাইভেট স্পেস স্টেশন তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। অক্সিয়ম স্পেস, স্টার ল্যাব এসব বিভিন্ন নামও শোনা যাচ্ছে। তবে রেস শুরুর আগে যদি ভারতকে স্টার্টিং পয়েন্টেই আমরা দেখতে পাই, তাহলে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। এবার ভাড়া বাড়ির সমস্যার কথা বলি। দেখুন, আন্তর্জাতিক স্পেস স্টেশন হলো মানুষের মহাকাশে পাঠানো সবথেকে বড় অবজেক্ট। ভারত যে নিজস্ব স্পেস স্টেশন তৈরি করছে সে খবর আগেই isro জানিয়ে দিয়েছিল, প্রধানমন্ত্রীও বলেছিলেন। আর এবার isro জানিয়ে দিল যে ভারতের স্পেস স্টেশন ভারতের হলেও তার সুফল পাবে কিন্তু সারা দুনিয়া। কারণ লোয়ার আর্থ অরবিটে আন্তর্জাতিক স্পেস স্টেশন যেমন আছে, ভারতের স্পেস স্টেশনও ঠিক একইভাবে একই পজিশনে থাকবে। এজন্য isroকে কিছুটা কাঠখড় পোড়াতে হবে, অর্থাৎ কিছুটা সমস্যার সম্মুখীন হতে হবে। তবে সারা পৃথিবীর স্বার্থে তারা সেই পথেই হাঁটবে। এবার ব্যাপারটা একটু সহজ করে বলি। আমরা জানি পৃথিবী যখন সূর্যের চারদিকে ঘোরে তখন সে সাড়ে ছেষট্টি ডিগ্রি অ্যাঙ্গেলে হেলে থাকে। একইভাবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন যখন পৃথিবীর চারদিকে ঘোরে তখন কিন্তু সে একান্ন দশমিক ছয় ডিগ্রি অ্যাঙ্গেলে হেলে থাকে। ভারতের স্পেস স্টেশনের ইনক্লাইনেশন অলমোস্ট তার সমান, অর্থাৎ একান্ন দশমিক পাঁচ ডিগ্রি হবে বলে জানিয়েছে কিন্তু isro. এখন এর আবার বেশ কয়েকটা দিক আছে। বিভিন্ন দেশের মহাকাশ যেমন হিসেব কষে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ডক করে, তাতে যতটা ফুয়েল পড়ে, ভবিষ্যতে যদি তারা ভারতের স্পেস স্টেশনে আসতে চায় তাহলে তাদের বাড়তি কোনো ঝামেলা পোহাতে হবে না, কারণ দুটো স্পেস স্টেশনের ইনক্লাইনেশন একই থাকছে। আবার স্পেস স্টেশন একান্ন দশমিক পাঁচ ডিগ্রি অ্যাঙ্গেলে হেলে থাকলে সে পৃথিবীর নব্বই শতাংশ জায়গার উপর কিন্তু নজর রাখতে পারবে, তাতে সব দেশেরই লাভ হবে। সেদিক থেকে দেখুন, ভারতের স্পেস স্টেশন আন্তর্জাতিক স্পেস স্টেশনের বিকল্প হতে চলেছে। ভারতের স্পেস স্টেশনের সঙ্গে দুনিয়া জুড়ে ছড়িয়ে থাকা সব দেশের গ্রাউন্ড স্টেশনগুলোর কমিউনিকেশন সিস্টেমেরও কোনো পরিবর্তন হবে না। এবার আসি কাঠখড় পোড়ানো প্রসঙ্গে। রাশিয়া যখন বৈকানুর কসমোড্রম থেকে কোনো মহাকাশযান পাঠায় তখন বৈকানুরের অক্ষাংশের জন্য ওই একান্ন দশমিক পাঁচ ডিগ্রি ইনক্লাইনেশনে পৌঁছাতে তাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু ভারতের মাটির থেকে উৎক্ষেপণের পর স্পেস স্টেশনকে অরবিটে এই অ্যাঙ্গেল রাখতে গেলে অনেকটাই জটিল অঙ্ক কষতে হয়, সম্মুখীন হতে হয় নানান রকমের সমস্যার, অনেকগুলো ম্যানুভার লাগে, আর তার জন্য ফুয়েল খরচও বেড়ে যায় অনেকটাই।
In physics in the stars of the galaxies.
তো যাই হোক না কেন, isro জানিয়েছে যে সারা দুনিয়ার কথা মাথায় রেখে তারা এই কঠিন পথেই হাঁটবে। এবার আসি পরের বিষয়টি। আপনারা জানেন যে কিছুদিনের মধ্যেই গগনযানে তিন ভারতীয় মহাকাশচারী মহাকাশে যাবেন। আর এর পরবর্তী কাজটা হলো ভারতীয় মহাকাশচারীরা যাতে দীর্ঘদিন ধরে মহাকাশে থাকতে পারেন তার ব্যবস্থা করা। আর সেটা সম্ভব হবে যদি ভারতের নিজস্ব একটা স্পেস স্টেশন থাকে। কারণ আগেই বলেছি যে পৃথিবী বলুন বা মহাকাশ, ভাড়া বাড়ির বদলে নিজের বাড়ি থাকলে সুবিধা অনেক বেশি। এছাড়াও ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন অনেক পুরনো হয়ে যাওয়ার জন্য ইতিমধ্যে বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিয়েছে যে আগামী দু হাজার একত্রিশ সালের মধ্যেই এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটিকে ধ্বংস করে দিতে হবে, না হলে সেটি কিন্তু কক্ষচ্যুত হয়ে মহাকাশে এলোমেলোভাবে ঘুরতে থাকবে। তখন কোনো কৃত্রিম উপগ্রহ বা কোনো মহাকাশযানের সঙ্গে ধাক্কা লাগলে বিপর্যয় ঘটবে। ঠিক হয়েছে যে স্পেস স্টেশনটিকে ডিঅরবিট করার কাজ কিন্তু দু হাজার ছাব্বিশ সালেই শুরু হয়ে যাবে। প্রোগ্রেস নামে রাশিয়ার তৈরি যান সেটিকে ঠেলে বায়ুমণ্ডলের কাছাকাছি নামিয়ে আনবে। আর এরপর মাধ্যাকর্ষণকে ব্যবহার করে চারশো টন ওজনের এই জিনিসটাকে কিন্তু নিউজিল্যান্ড এবং দক্ষিণ আমেরিকার মাঝামাঝি প্রশান্ত মহাসাগরে এনে ফেলা হবে। বায়ুমণ্ডলের সঙ্গে সংঘর্ষে স্পেস স্টেশনের অধিকাংশ অংশই জ্বলে পুড়ে যাবে। তবে বলে রাখি যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন মূলত চালায় মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা আর রুশ মহাকাশ সংস্থা রসকসমস। মহাকাশ কেন্দ্রের লেআউট রাশিয়ার হাতে, রক্ষণাবেক্ষণেরও ভার কিন্তু এই পুতিনের দেশের ওপরে। আবার এখান থেকে উপগ্রহ ও মহাকাশযানগুলির উপর নজরদারির দায়িত্ব থাকছে আমেরিকার কাঁধে। সুতরাং বুঝতেই পারছেন যে আমেরিকা ও রাশিয়া একমত না হলে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র নিয়ে এক পাও এগোনো কিন্তু সম্ভব নয়। কিন্তু যুদ্ধের বাজারে এই দুই দেশেরই কিন্তু মুখ দেখা দেখি একেবারেই বন্ধ। ফলে সময় থাকতেই এখন আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের বিকল্প সব দেশকেই ভাবতে হবে, আর সেই বিকল্পটাই হতে চলেছে ভারতের স্পেস স্টেশন। বন্ধুরা, এরকম স্পেস সম্পর্কে এবং বিজ্ঞান সম্বন্ধিত বিভিন্ন ধরনের ভিডিও এবং ইনফরমেশন পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।